হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি Avatar Fire and Ash movie নিয়ে, এবং এই মুভিটার আমি আজকে review করব। এবং এই মুভিতে আপনারা যে আগে যেই দুইটা সিকুয়েল দেখেছেন আপনারা, অ্যাভাটার ওয়ান এবং Avatar two Fire and Ash হলো তৃতীয় নাম্বার এটা, এবং অ্যাভাটার থ্রি এই পার্টটা বোঝানোর জন্য আপনাদের অ্যাভাটার ওয়ান এবং টু যেটা আছে Avatar the way of water, দোনোটা মুভি আপনাদের দেখা মাস্ট মাস্ট জরুরি। তা যদি না দেখেন তাহলে আপনারা অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ কিছুই বুঝবেন না। সেজন্য বলে রাখছি আগেই যে ওই দুইটা মুভি আগে দেখা লাগবে। এবং অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ আমি পুরো দেখে ফেলেছি ফিল্মটা, এবং এক কথা review করতে গেলে আমার এই মুভিটাকে নিয়ে যে এক্সপেকটেশন ছিল তার একবারে কম, high level high level expectation ছিল, কিন্তু একবার দেখার পর সেই এক্সপেকটেশনটা একবার লো হয়ে গেছে। ভাই অ্যাভাটার ওয়ান এবং অ্যাভাটার টু মুভিটা যে প্রায় তিন ঘন্টার মতো, সেইটা কোনো ভাই বোঝাই যায় না যে তিন ঘন্টা মুভি, যে এরকম ভিএফএক্স এবং স্টোরি টেলিং, যেটা জেমস ক্যামেরন যিনি স্টোরি টেলিং এবং মাস মাইন্ড ব্লোয়িং ডিরেক্টর, সে বোঝাই যায় না যে এত বড় মুভি ওয়ান এবং টু। কিন্তু ভাই আমি যেই থ্রি মুভিটা দেখেছি অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ, যে অ্যাশ পিপলদের নিয়ে, তারপর আরো জেক সালি যে তাদের পরিবারকে কিভাবে বাঁচায় সেইটা নিয়ে যত বর্ণনা দেয়, তারপর কিভাবে বাঁচায় রক্ষা করে জেক সালি, সেইটাই এই মুভিতে দেখানো হয়েছে। সেটা থেকে মনে হলো যে ফার্স্ট হাফ মনে হয় যে সেকেন্ড হাফের পরেই, মানে সেকেন্ড মুভি যেখানে শেষ হয়েছে তারপরেই সাথে সাথে সেই থার্ড মুভি শুরু হয়ে গেছে, এরকম যে সেকেন্ড যেটা যেখানে শেষ হয়েছে সেখান থেকেই থার্ড মুভি শুরু হয়ে গেছে। এবং তারপরে কাহিনী চলতে থাকে, তার ছেলেদের বাঁচাতে থাকে, তারপর যে ভিলেন আসে, তারপর অ্যাশ পিপল আসে, তাদের থেকে কিভাবে তাদের পরিবারকে বাঁচাতে হয়। মানে কি বলবো ভাই, যে ইন্টারভেল যে সিনটা আছে, ইন্টারভেলের সিনে মোটামুটি ঠিক আছে, ইন্টারভেল কাট ওইটা দারুণ, মা একবারে মাথা খারাপ করে দেওয়ার মতো, অত না কিন্তু মোটামুটি একবারে ভালো একটা কাট। কিন্তু যে ক্লাইম্যাক্স সিন, বিশেষ করে ক্লাইম্যাক্স সিন অত ভালো হয়নি যতটা আশা করা গেছে। যে ওয়ান আর টু কেটে মনে হয় যে দুটোটা অ্যাড করে দিয়েছে থ্রির ভিতরে, এরকম যে অ্যাভাটার ওয়ান এবং Avatar two Fire and Ash ওই দুইটা মিলে তৈরি করেছে, এরকম মনে হচ্ছে যে দুইটার ভিতরে গ্রাউন্ড এবং এয়ার মিক্স, মানে দুইটা মিক্স ভাবে তৈরি করেছে এমন মনে হয় জেমস ক্যামেরন। আমার মনে হয় যে শুধু কাহিনীটা আগে বাড়ানোর জন্যই এই জেমস ক্যামেরন এই থ্রিটা আনছে, এবং বিশেষ করে কাহিনী অত দমদার না, কিন্তু ভাই মুভির ভিএফএক্স ভিজুয়ালাইজেশনের উপরে কোনো তুমি কথা তুলতে পারবে না, এটার আঙ্গুল দিতে পারবে না। এটা মাস্ট ওয়াচ মুভি, এবং এটা বিশেষ করে আইম্যাক্স এবং থ্রি ডি সিনেমাতে দেখলে সবচেয়ে বেশি ভালো আর কি আমার মতে। মোবাইলে দেখার এইসব মুভি না এটা, এটা বিশেষ করে হলে যদি না দেখো তুমি তাহলে বুঝতেই পারবে না যে জেমস ক্যামেরন কেন এই মুভিটা বানিয়েছে, কিসের জন্য বানিয়েছে, এবং কে যদি তুমি হলে দেখো তাহলেই বুঝতে পারবে যে জেমস ক্যামেরন কেন এই মুভিটি ভিজুয়ালাইজেশনের জন্য বেস্ট এতগুলো অ্যাওয়ার্ড পেয়েছেন এবং তিনি এত নাম কামাচ্ছেন এবং এত টাকা কেন ইনকাম করছেন, শুধুমাত্র বেস্ট ভিজুয়ালাইজেশন, ভিএফএক্স, গ্রাফিক্স, ডিজাইনের সব এটার জন্য। কিন্তু ভাই ওয়ান অ্যান্ড টু যেরকম স্টোরি টেলিং, রাইটিং সব ছিল, কিন্তু থ্রিতে ওরকম স্টোরি টেলিং ছিল না। সেজন্য আমার মনে হয় যে এই মুভিটা হাইয়েস্ট টু বিলিয়ন কামাতে পারে, তার থেকেও কম কামাতে পারে। ধরো টু আর ওয়ানের মতো এত হিট, এত ব্লকবাস্টার হবে না। অলরেডি দেখা যাইতেছে যে বিভিন্ন জায়গায় অত ধরো সাকসেসফুলি না, অত জায়গায় অত চাপ নাই, অত হল দেখা যাচ্ছে না এরকম ভাবে। ধরো প্রথমবার যখন যখন আর কি অ্যাভাটার প্রথম যে মুভিটা এসেছিল এবং অ্যাভাটার সেকেন্ড যেটা দুই হাজার বাইশ সালে আসছিল Avatar the way of water, ওই মুভিটা যেরকম ধরো বক্স অফিসে ইনকাম করেছিল সেরকম মনে হয় না ইনকাম করতে পারবে। মানুষ যতটা ধরো এটা নিয়ে আশাবাদী ছিল সেরকমটা মনে হয় না আমার সাথে। তাহলে বলা যায় যে অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ মানুষের ধরো আমার মতে আর কি, বিশেষ করে আমার মতে অ্যাজ এ রিভিউয়ার আমার মতে অতটা ধরো ভালো লাগেনি আসলে যতটা এক্সপেকটেশন ছিল আর কি। এটাই এটাই হলো যে গল্পটা আরো দামদার হওয়া হওয়ার প্রয়োজন ছিল এবং আরো বিল্ড আপ দেওয়ার দরকার ছিল গল্পের ভিতরে, গল্প আরো ভালো হওয়া দরকার ছিল, এটাই। তো আজকে এই পর্যন্ত এই review, এবং নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এবং প্রত্যেক দিন আমি এই ভিডিও এই চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।